বন্ধুরা, আজ আলোচনা করব যৌতুকের মামলা সম্পর্কে। স্ত্রীরা কথায় কথায় স্বামীর বিরুদ্ধে নির্যাতনের মামলা করার ভয় দেখায়। স্ত্রীদের কাছে একটি সহজ হাতিয়ার হলো যৌতুকের মামলা। সোজা কোর্টে গিয়ে বলে যে স্বামী আমার কাছে যৌতুক চেয়ে না পেয়ে তাড়িয়ে দিয়েছে, মারধর করেছে, নির্যাতন করেছে, স্বামীর পরিবারের সদস্য শ্বশুর শাশুড়ি, ননদ এবং দেবর ভাসুররা আমার উপর নির্যাতন করেছে। আবার স্ত্রীকে তালাক দেওয়ার পরে অনেক সময় স্ত্রী তালাকের নোটিশ পেয়ে কিংবা নোটিশ গ্রহণ না করে কিংবা তালাক সম্পর্কে অবগত হয়ে স্বামীর বিরুদ্ধে টুকে দেয় এই জাতীয় যৌতুকের মামলা। কিন্তু এই জাতীয় মামলার আইনগত ফলাফল কি? এই মামলায় জামিন নিতে আপনাকে কি করতে হবে কিংবা অব্যাহতি বা খালাস পাওয়ার জন্য কি কলাকৌশল অবলম্বন করতে হবে, আর যৌতুকের মামলা মিথ্যা প্রমাণিত করতে হলে আপনাকে কি করতে হবে, আর মিথ্যা প্রমাণিত হলে অভিযোগকারী স্ত্রীর বিরুদ্ধে আপনি কিভাবে শাস্তি নিশ্চিত করতে পারবেন মিথ্যা মামলার অভিযোগে, এই সকল বিষয়ে কথা বলার জন্য আমি PM Sirajul Islam Siraj Pramanik, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন, লাইক শেয়ার করুন এবং পুরো ভিডিওটি না টেনে ভিডিওটি দেখুন। মনে রাখবেন, যৌতুকের মামলা করার ক্ষেত্রে অবশ্যই বিবাহ বলবৎ থাকতে হবে। তালাকের পর দেনমোহর মামলার ক্ষেত্রে কিন্তু আইনি বাধা নেই, তবে যৌতুকের মামলার জন্য কিন্তু বিবাহ বলবৎ থাকা জরুরি। কারণ এ ব্যাপারে মুসাম্মদ উম্মে কুলসুম জিনাল আরা বনাম শহীদুল এবং অন্যান্য মামলা যা 2 LNJ 2013 235 পৃষ্ঠায় উচ্চ আদালতের একটি সিদ্ধান্ত এবং দারুণ পর্যবেক্ষণ রয়েছে। পর্যবেক্ষণে বলা হচ্ছে যে মামলাটি নারী ও শিশু নির্যাতন দমন আইনের 11 খ ধারার অধীনে করা হয়েছিল। যৌতুকের জন্য মারাত্মক জখম করা হয়েছে বলে মামলাটিতে উল্লেখ করা হয়। আদালতের কাছে প্রতীয়মান হয় যে মামলাটি করার আগেই পক্ষদ্বয়ের বিবাহ বিচ্ছেদ ঘটেছে, অর্থাৎ স্বামী কর্তৃক স্ত্রীকে তালাক দেওয়া হয়েছে এবং বিচ্ছেদ সংক্রান্ত যে সমস্ত কার্যাবলী তা ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। কাজেই মামলার সিদ্ধান্ত দেওয়া হয় যে বিচ্ছেদের পর যৌতুকের অভিযোগ ভিত্তিহীন। আরেকটি কথা মনে রাখবেন যে যৌতুকের মামলা শুধু স্বামীর বিরুদ্ধে নয়, স্ত্রীও যদি বিয়ের শর্ত হিসেবে দেনমোহর ব্যতীত অন্যান্য অর্থ সম্পদ দাবি করে, বাড়ি গাড়ি দাবি করে, তা যৌতুক এবং এর জন্য প্রচলিত আইনের অধীনে আপনি স্ত্রীর বিরুদ্ধেও যৌতুকের মামলা দায়ের করতে পারবেন। আর আমাদের 2018 সালের যৌতুক নিরোধ আইনের 6 ধারা অনুযায়ী যৌতুকের জন্য মিথ্যা অভিযোগ করলে সেই ব্যক্তি অনধিক 5 বছরের কারাদণ্ড বা অনধিক 50,000 টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবেন। আইনে কিন্তু এমনটি বলা রয়েছে। আবার আমাদের 1860 সালের যে পেনাল কোড দণ্ডবিধি রয়েছে, সেই দণ্ডবিধির অধীনেও মিথ্যা মামলার বিরুদ্ধে আপনি আইনি ব্যবস্থা নিতে পারবেন, অর্থাৎ স্ত্রীর বিরুদ্ধে আপনি আইনি ব্যবস্থা নিতে পারবেন। কারণ আমাদের দণ্ডবিধির 211 ধারা অনুযায়ী মিথ্যা মামলা করা একটি শাস্তিযোগ্য অপরাধ এবং ক্ষতি সাধনের উদ্দেশ্যে এই ধরনের মামলা করলে তার জন্য শাস্তি হবে 2 বছর কারাদণ্ড বা অর্থদণ্ড বা উভয়দণ্ড। যে ব্যক্তির বিরুদ্ধে যৌতুকের অভিযোগ আনা হয়েছেন তিনি যদি নির্দোষ প্রমাণিত হয়, অর্থাৎ স্বামীর বিরুদ্ধে যৌতুকের অভিযোগ আনা হলে স্বামী যদি নির্দোষ প্রমাণিত হয়, তাহলে এই ধারার অধীনে মামলা করা ব্যক্তির বিরুদ্ধে অর্থাৎ স্ত্রীর বিরুদ্ধে পাল্টা মামলা আপনি করতে পারবেন। এই বিষয়ে যদি আপনাদের আরও কিছু জানার দরকার হয়, বিশেষ করে উচ্চ আদালতের সিদ্ধান্ত, মিথ্যা মামলাকারীর বিরুদ্ধে মামলা করা, যৌতুক মামলা থেকে বাঁচার উপায় ইত্যাদি সম্পর্কে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।